R S S, নিশ্চয়ই এই নামটা আপনারা শুনেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। RSS ইসলাম বিদ্বেষী কথাবার্তা, মুসলিম বিদ্বেষী কথাবার্তা, হিন্দু রাষ্ট্রের কথাবার্তা RSS এর অনেক নেতারাই কিন্তু বলে থাকেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ওদিকে রাজনাথ সিং থেকে শুরু করে এদিকে আমাদের রাজ্যের দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, এনারা কিন্তু সবাই RSS এর প্রোডাক্ট অনেকেই বলেন, মানে RSS এর ঘরে তাদের জন্ম, মানে তারা সেখান থেকে শিক্ষা নিয়েছে। আর সেই RSS কে এবার নিষিদ্ধ করার দাবি তুললেন কর্ণাটকের একজন মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে। হ্যাঁ, RSS সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। যেভাবে P F I, Popular Front of India বলে একটি সংগঠন ছিল, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, একই রকম ভাবে RSS কেও নিষিদ্ধ করার দাবি তুললেন প্রিয়াঙ্ক খার্গে। কিন্তু কেন RSS কে নিষিদ্ধ করার দাবি তোলা হলো? এই RSS কে স্বাধীনতার পর থেকে কিন্তু আরো অনেকবার বা তার পূর্বেও RSS কে কিন্তু ব্যান্ড করা হয়েছিল কয়েকবার। জানেন RSS সংগঠনের কাজ কি, কি করে তারা, কেন তাদেরকে ব্যান্ড বা অবৈধ ঘোষণা করার দাবি তোলা হচ্ছে জানেন? চলুন সম্পূর্ণ শুনে নেব আইনজীবী আনিসুর রহমান তিনি কি বলছেন।
কর্ণাটকের বিশিষ্ট মন্ত্রী, গ্রাম উন্নয়ন, তথ্য প্রযুক্তি ও বায়োটেকনোলজি বিষয়ক মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে, তিনি গত চৌঠা অক্টোবর কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে একটি চিঠি লিখেছেন। সেই চিঠিতে কি আছে? চিঠিতে মূল প্রতিপাদ্য যে RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন এবং সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন এই RSS একটা, তারা আপাদমস্তক একশো বছর ধরে অসাংবিধানিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, তারা ভারতবর্ষের ঐক্য এবং সংহতির পক্ষে পক্ষে একটা বিপজ্জনক এবং তারা কর্ণাটক রাজ্যে সাম্প্রদায়িকতার বীজ বুনছে এবং শিশু ও যুবক মনে বিদ্বেষের বিষ তারা ঢুকিয়ে দিচ্ছে। ফলে এহেন এক ভয়ঙ্কর সাম্প্রদায়িক সংগঠন RSS এর নিষিদ্ধকরণের দাবি জানিয়েছেন এই প্রিয়াঙ্ক খার্গে। গত চৌঠা অক্টোবর লেখা এই চিঠি, কিন্তু সিদ্দারামাইয়া মুখ্যমন্ত্রী কর্ণাটকের, তিনি সেই চিঠি বারো তারিখে প্রকাশ্যে আনেন এবং মুখ্য সচিব সহ মুখ্য সচিব শালিনী রজনীশকে পাঠিয়েছেন এবং অন্যান্য দপ্তরকেও তিনি পাঠিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছেন এবং তাদেরকে নির্দেশ দিয়েছেন।
এই নিয়ে RSS নিষিদ্ধকরণের এই দাবি নিয়ে সারা কর্ণাটক তো বটেই, সারা ভারতবর্ষ তোলপাড়। যে RSS তার বহু শাখা সংগঠন এবং সারা দেশ জুড়ে তারা ক্ষমতার মসনদ তারা প্রায় দখল করে বসে রয়েছে। RSS এর রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি, তারা কেন্দ্রের ক্ষমতায় এবং তারা পরপর তিনবার তাদের নেতৃত্বে কেন্দ্রের সরকার পরিচালিত হচ্ছে। এবং যে RSS মাত্র কয়েকদিন আগে একশো বছর পূর্ণ করেছে, সেই RSS এর সম্পর্কে প্রিয়াঙ্ক খাগড়ের এই দাবি ঘিরে সারা দেশ তোলপাড়। প্রধানমন্ত্রী এই RSS এর শতবর্ষে সেখানে বিশেষ ডাকটিকিট এবং বিশেষ মুদ্রা প্রকাশ করেছেন। সেই RSS কে নিষিদ্ধ করুন, এক ভয়ঙ্কর দাবি এবং ভয়ঙ্কর এক চাঞ্চল্য এবং উত্তেজনা সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। কিন্তু এই RSS সম্পর্কে যে যাই বলুক, RSS কিন্তু তাদের জন্ম লগ্ন থেকেই বিভিন্ন রকম বিতর্কে তারা রয়েছেন। এই RSS এর যে নিষিদ্ধকরণের দাবি প্রিয়াঙ্ক খাগড়ে রেখেছেন, কিন্তু ইতিপূর্বে একাধিকবার এই RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যাদেরকে বলা হয়, সে নিষিদ্ধ হয়েছিল প্রথম উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যার পরে পরেই, এবং চৌঠা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল এই RSS এর নিষিদ্ধকরণের ঘোষণা দিয়েছিলেন। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময়ও এই RSS কে নিষিদ্ধ করা হয়েছিল। পরবর্তীকালে উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করার পরে এই RSS এর হাত থাকার কারণে বা অভিযোগে এই RSS কে নিষিদ্ধ করা হয়েছিল। ফলে RSS নতুন কোনোভাবে নিষিদ্ধের দাবি উঠেছে বা আসছে এমনটি নয়। এই RSS এর বিরুদ্ধে অভিযোগ যে তারা ভারতবর্ষের সংবিধানকে মানতে চায় না। কিছুদিন আগে RSS এর অন্যতম প্রবক্তা এবং কেন্দ্রীয় তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী অনন্ত কুমার খাগড়ে প্রকাশ্যে দাবি জানিয়েছিলেন যে আমরা সংবিধান, ভারতীয় সংবিধান মানি না এবং এই ভারতবর্ষের সংবিধানকে বদলে দেওয়ার জন্যই তারা নাকি ক্ষমতা এসেছিল। তাদের বিরুদ্ধে অভিযোগ সংবিধান না মানার কারণ দ্বিতীয় সরসংঘচালক গোলওয়ালকার বিভিন্ন লেখনীতে, বিভিন্ন বক্তৃতায় বারে বারে ভারতবর্ষের সংবিধানের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছে। এমনকি বলেছে ভারতবর্ষের এই সংবিধান টুকলি সংবিধান।
তারা ভারতবর্ষের এই RSS এর বিরুদ্ধে অভিযোগ, ভারতবর্ষের যে তেরঙ্গা পতাকা সেটাকে তারা অস্বীকার করতে চায় এবং তেরঙ্গা পতাকা সরিয়ে দিয়ে তারা ভাগুয়া ঝান্ডা বা গেরুয়া ঝান্ডা জাতীয় পতাকা করার তারা চেষ্টা করছে। সংবিধানের বদলে যেমন ভাবে তারা মনুসংহিতার আদলে নতুন সংবিধান আনার পায়তারা চালাচ্ছে, যারা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং গণতান্ত্রিক ব্যবস্থাপনা বা বহুদলীয় যে ব্যবস্থা রয়েছে এই ভারতবর্ষে সবটাকে ভেঙে দিয়ে তারা হিন্দু রাষ্ট্র কায়েমের চেষ্টা চালাচ্ছে। এবং RSS জন্মলগ্ন থেকেই ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র বা ভারতবর্ষের সংবিধানে যে ধর্মনিরপেক্ষ শব্দটির প্রতি তারা আপত্তি জ্ঞাপন করেছে এবং বারে বারে সুপ্রিম কোর্টে তারা মামলা করেছে। প্রত্যেকবার সুপ্রিম কোর্ট তাদের নাকে ঝামা ঘষে দিয়ে ঘোষণা দিয়েছে যে না, ভারতবর্ষের সংবিধান আপাতমস্তক ধর্মনিরপেক্ষ, তাই ধর্মনিরপেক্ষতা শব্দ সম্পর্কে কারোর আপত্তি কখনো গ্রাহ্য হতে পারে না। শুধু কি সংবিধান বা গণতন্ত্র বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী RSS? RSS এর বিরুদ্ধে অভিযোগ, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লাঠি খেলা, অস্ত্র শিক্ষা এবং বিভিন্ন রকম শারীরিক কসরত করে করে যুবকদেরকে বিপদগামী করার বা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামায় কাজে লাগানোর তারা কাজ করে বলে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ রয়েছে। এবং তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে ভারতবর্ষে ঘটে যাওয়া বিভিন্ন বিস্ফোরণ এবং বিভিন্ন নাশকতামূলক কাজে এই RSS এবং তার বিভিন্ন শাখা বা সহযোগী সংগঠন সব সময় তারা কাজ করেছে। এবং বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা ইতিমধ্যে যে বিভিন্ন নাশকতামূলক ঘটনা ভারতবর্ষের উল্লেখযোগ্য আজমির শরীফ রাজস্থানে দু হাজার সাত সালে হয়েছিল, সেখানে RSS এর সদস্যদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। মক্কা মসজিদ দু হাজার সাত সালে হায়দ্রাবাদের, সেখানে RSS অভিনব ভারত ও জয় বন্দে মাতরম সংগঠনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। সমঝোতা এক্সপ্রেস হরিয়ানার বিস্ফোরণ দু হাজার সাত সালে, সেখানেও RSS সহযোগীদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। মালেগাঁও মহারাষ্ট্রের দু হাজার ছয় সালে এবং দু হাজার আট সালে পরপর দুটো বিস্ফোরণ, সেই বিস্ফোরণেরও চার্জশিট দেওয়া হয়েছে RSS এবং তার বিভিন্ন সহযোগী সংগঠনের বিরুদ্ধে। N I A, national investigation agency, সেই এনআইএ মক্কার হায়দ্রাবাদের মক্কা মসজিদের যে বিস্ফোরণ হয়েছিল তার তদন্ত করে যাদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে তাদের মধ্যে প্রথম হচ্ছে সুনীল যোশী, যিনি RSS এর মধ্যপ্রদেশের মৌ জেলার অন্যতম প্রচারক। সন্দীপ ডাঙ্গে, মধ্যপ্রদেশের শাহজাহানপুর জেলার RSS এর প্রাক্তন জেলা প্রচারক দু হাজার পাঁচ থেকে দু হাজার আট পর্যন্ত এই সন্দীপ ডাঙ্গে দু নম্বরে এনআইএ দেওয়া চার্জশিটের নাম রয়েছে। তিন নম্বর নাম রয়েছে দেবেন্দ্র গুপ্তা, যিনি ঝাড়খণ্ডের জামতাড়া জেলার RSS এর জেলা প্রচারক। চন্দ্রশেখর লিভে মধ্যপ্রদেশের শাহজাহানপুর জেলার RSS এর জেলা প্রচারক। রামজি কুলসিংরা পাঁচ নম্বর নাম, RSS এবং অভিনব ভারতের অন্যতম সদস্য এই রামজি কুলসিংরা। ছ নম্বর নাম এনআইএ চার্জশিটে লোকেশ শর্মা, তিনিও জয় বন্দে মাতরম এবং RSS এর অন্যতম সদস্য। শিবম ধাকাড় জয় বন্দরতম বন্দে মাতরম এবং RSS এর সদস্য। সুমেন্দ্র জয় বন্দে মাতরম এবং RSS এর অন্যতম প্রচারক। প্রজ্ঞা সিং ঠাকুর জয় বন্দে মাতরম ও অভিনব ভারতের মধ্যে সমন্বয় সাধক, RSS এর সর্বোচ্চ নেতা এবং প্রমুখ মার্গদর্শক। স্বামী অসীমানন্দ দশ নম্বরের নাম। এরা সবাই হচ্ছে RSS বা তার সহযোগীদের। ফলে ভারতবর্ষের যে গুরুত্বপূর্ণ সমস্ত বিস্ফোরণ এবং নাশকতা কাজে এই RSS এর নাম জড়িয়েছে। ফলে আজকে কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খাগড়ে কংগ্রেসের, তিনি যে দাবি করেছেন এই RSS কে নিষিদ্ধ করার, এই দাবি নতুন নয়। ভারতবর্ষের আমজনতা এবং শান্তিকামী মানুষ যারা ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং নানা ভাষা, নানা মত, নানা পরিধানের যে হিসাব, যে তত্ত্ব, যে সংস্কৃতি বিশ্বাস করে, তারা সবাই মনে করে এবং বিশ্বাস করে RSS এবং তার সহযোগী বা শাখা সংগঠনগুলো সারা দেশ জুড়ে অশান্তি, অস্থিরতা, অরাজকতা সৃষ্টির জন্য দেশে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা তৈরির ক্ষেত্রে এই RSS অত্যন্ত দৃঢ়। ফলে এরকম একটি সংগঠনের বিরুদ্ধে আজকের প্রিয়াঙ্ক খাগড়ে আজকের কর্ণাটকে নিষিদ্ধের দাবি তুলেছে এবং একই সঙ্গে তিনি দাবি করেছেন সরকারি কোনো যে স্কুল বা কলেজে বা কোনো খোলা মাঠে যেন এদেরকে কোনো রকম কোনো প্রোগ্রাম করতে না দেওয়া হয় বা কোনো রকম কোনো অস্ত্র শিক্ষার সুযোগ তারা যেন কোথাও না পায়। এমনকি RSS এর বিরুদ্ধে অভিযোগ, তারা মহারাষ্ট্রে ভোসলে মিলিটারি কলেজ পর্যন্ত তারা চালায়, মিলিটারির মতো তারা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে। ফলে ভারতবর্ষের প্রশাসনের পাশাপাশি RSS প্যারালালি একটা তাদের সঙ্গীদের নিয়ে একটা প্যারালাল সমস্ত ব্যবস্থাপনা চালিয়ে যাচ্ছে দেশকে অস্থির এবং অরাজকতার মধ্যে ঠেলে দেওয়ার জন্য।
ফলে এই RSS কর্ণাটকে নিষিদ্ধ হয় কিনা সেটা দেখার, তাই নিয়ে উত্তাপ, উত্তেজনা এবং বিতর্ক চলছে এবং সেই বিতর্কে আজকের শেষ কোথায়, আগামীতে সেটাই দেখা যাবে। আজকের একশো বছর ধরে এই RSS সারা দেশ জুড়ে তারা স্বাধীনতার সময় স্বাধীনতা সংগ্রামীদের তো কোনো রকম সাহায্য করেইনি, উল্টে স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিয়েছিল ইংরেজদের হয়ে, ইংরেজ পুলিশের দালালি করে। তারা কখনো, তাদের একটা মানুষও কখনো ভারতবর্ষের স্বাধীনতার জন্য তারা আত্মত্যাগ বা আত্মবলিদান করেনি। সেই RSS এর নিষিদ্ধের দাবি জানিয়েছেন জাতীয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাগড়ের পুত্র প্রিয়াঙ্ক খাগড়ে। এখন দেখা যাক কর্ণাটক সরকার, কর্ণাটক প্রশাসন এই RSS কে নিষিদ্ধকরণের ব্যাপারে কোন পদক্ষেপ তারা নিচ্ছে বা নিতে চলেছে।